জাহিদ আমার সাথে চার বছরের সম্পর্ক আছে, তা আমার বাড়িতে আইসে বিয়ের দাবিতে। এখন ও বাড়িতে আমি ছিলাম, এখন ওর মা খালারা সব মায়ের আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। জাহিদের মা খালারা
কি দিয়ে মারছে?
হ্যাঁ দি
হুম, তারপরে
দিয়ে আমাকে রাস্তায় বের করে দিচ্ছে। আমি সুস্থ বেঁচে আছি, আমার সাথে চার বছর সম্পর্ক করি, এখন আমাকে মাঝ পথে ছেড়ে চলে গেছে। সকালে
তোমাকে কি আসতে বলছিল?
দেখা করার জন্য দেখা করতে চাইছিল, হ্যাঁ এস এম এস আছে।
বার করেন এসএমএস।
সম্পর্ক হয়েছে তিন বছরের বেশি। আর হচ্ছে ও আমাকে কোথাও বিয়ে করতে দেয় না, খুব বিয়ে করতে দিলে বলবে যে আমি গলায় দড়ি দিব, এরকম করবো, মানে এরকম করে আমাকে সবই মানে বিয়ে করতেই দেয় না খুব। বলে যে আমি মরে যাবো, আমার লাইফটা নষ্ট করতে চাস, এরকম বলে। ওর সাথে আমার পরিচয় হয়, তারপরে আমি ওর সাথে তো কথা বলতাম না গো, ও আমাকে মানে করতো।
কিভাবে পরিচয় হয়েছিল?
এই যে বামুন্দিতে দেখছিল আমাকে,
হুম।
বামুন্দিতে আইছিলাম, আইসে আমাকে দেখছিল, দেখি মানে হয়েছে এই করে দাঁড়িয়ে থাকতো, আমার আমার সাথে কথা বলেই করতো, যে আমাকে নাম্বার টাম্বার কিছু দিছিলাম না কো, শুধু দাঁড়িয়ে থাকতো, কি করতো, আমি যেখানে যাইতাম ও যাইতো, এভাবেই করতো আমার সাথে। মানে এই কথা বলার পর আমার ফেসবুক আইডি পাই, আইডি থেকে আমার নাম্বার নাই, যে আমি তার পরে কথা বলতাম না। এরকম করতে করতে মানে প্রায় ছয় মাস পরে আমি তো সম্পর্ক যাবো না, মানে এরকম আর করার ইচ্ছা ছিল না গো, আমি এসব পছন্দ করিনি। দেখো বললো দেখ যে আমি জীবনে ই করবো না খো, তা বলছি না আমি সম্পর্কে যাবো না গো, আমার হচ্ছে আমি ওইসব আমি পছন্দ করিনি গো, বলছি দিয়ে মানে এরকম করে ই করতে করতে মানে কোরআন শরীফ বলে যে আমি তোকে জীবনে সেটি যাবো না খো, তুই আমাকে বিশ্বাস কর। আমি বলছি না বিশ্বাস করবো না। তারপরে বলে যে কোরআন শরীফ সে কেউ মিথ্যা কথা বলে না, এরকম এরকম করে সম্পর্কটা যখন হয়ে যায়, তারপরে বাড়িতে বিয়ের কথা বলে, দিয়ে ওর মা ওর মা বাপকে বলে রাজি হয় না, তারপর মা বাপ রাজি হয়, হওয়ার পরে হয়েছে যাওয়ার কথা হয়, যাওয়ার কথা হওয়ার পরে সেদিন আমাকে বলে রাইতে যে মার পা ধরি কানলাম, মা রাজি হয়ে গেছে, তুমি বাড়িতে বলো। কিন্তু বাড়িতে বলে আমি আবার মাকে বলি, বড় আপুকে বলি, বড় আপু আবার আয়োজন করে, সবকিছু নেওয়া হয়ে যায়। তারপরে সকালবেলায় আর যায় না খুব, যায় না গো। তখন আমি আবার ভাবলাম যে ও যাবে না গো, তাইলে আমি সম্পর্কটা শেষ করে দিই। সে খালি ফোন দেবে, গলায় দড়ি দেবো, কথায় কথায় মরে যাবো, এরকম করবো, মানে সবসময় ফোন। ঈদের পরে বসে সব বা গাংনীতে যায়, পার্কে ডাকবে, এখানে ওখানে ডাকে, আবার বাড়িতেও গেছিল ঈদের দিনও কথা আমি ফোন টোন দিইনি কো, যে সম্পর্ক রাখবো না বুঝলি। ঈদের দিন ওর পরে হয়েছে তেইশ বার ফোন দিছে, ফোনে ফোনগুলো আছে, তেইশ বার ফোন দেওয়ার পরে বিকালে চলে গেছে।
বসে রাস্তায় বেড়ে আমি তোদের এই রাস্তায় আইছি, এখন বিয়ে করবো, আজ করবো কাল করবো, মা হয়েছে হয়েছে এখন যদি বিয়ে করি তাহলে বাপ মা হয়েছে কিছু দেবে না, তখন কিছু একটা করি এরকম এরকম।
মানে এইখানে কেন আসছো? এই
মানে হয়েছে ও আমাকে ডাকছে, ব্যবহার করছে, বুঝতে পারছেন না, শারীরিক সম্পর্ক করছে।
হুম।
ওই জন্য আমি বলছি যে ওর বাসা তোর বাসায় আসবো আমি, তুই কি আমাকে অস্বীকার করবি? বলছে না, অস্বীকার করবো না। এই জন্য আমার আমি চাইছি যে ও এখন আমাকে বিয়ে করুক, মানে আমার লাইফ তো ও শেষ করে দিচ্ছে, এখন আমাকে চাইছে, মেন সমস্যা হয়েছে আমাকে বিয়ে করতে চাইছে।